হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rinkutamal ব্লগের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুবই ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঠিক আছে? তো আজকে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। আজকের ব্লগ ভিডিও হলো সেরকম কোনো ভিডিও না যে সারাদিন কি করলাম না করলাম ওইসব কোনো কিছু ভিডিও না। তো আমি আজকে একটা জিনিস বলবো, যারা সনাতনী মেয়েরা আছে, যারা বিবাহিত, অনেকে দেখবে সিঁদুর পরে, তো মানে টাইম রেখে সিঁদুর পরে না। সিঁদুর পরার একটা নির্দিষ্ট নিয়ম আছে। আর মানে সিঁদুর তো আমরা 5 জায়গায় সিঁদুর পরি, তো 5 জায়গায় যখন আমরা সিঁদুর পরি, তো সেই সিঁদুরটা পরার সময় আমাদের কি মন্ত্র বলতে হয়, তো আমি সেটাই তোমাদেরকে দেখাবো। তো অনেকে তাড়াহুড়োতে ঠিক মতো করে মন্ত্রটা বলে না, ঠিক মতো করে সিঁদুরও পরে না, জাস্ট কপালে ঠেকিয়ে নেয় আর ঠিক আঙুল দিয়ে পরও সিঁদুরটা পরে না। তো আমি তোমাদেরকে সেটাই দেখাবো যে কোন আঙুল দিয়ে সিঁদুর পরতে হয়, আর কি মন্ত্র বলতে হয়, কেমনভাবে সিঁদুর পরতে হয়। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, কোনো জায়গায় স্কিপ করলে চলবে না। আর তার আগে আমি একটি কথা বলবো, যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি কোনো চ্যানেল থাকে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। তো আমি শুরু করি আমাদের সনাতনী মেয়েদের সিঁদুর পরা সঠিক নিয়ম, ঠিক আছে? তো প্রথমে কি করতে হয়, প্রথমে এই চুলটা একদমই খুলে রাখতে নেই, প্রথমে চুলটাকে বেঁধে নিতে হয়, ঠিক আছে? তো আমি চুলটাকে বেঁধে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি খুব ভালোভাবে চুলটা বেঁধে নিয়েছি, চুল যেন একদমই ছাড়া না থাকে। আর আমি মাঝে দেখো খুব সুন্দর করে সিঁথি করে নিয়েছি। তো সবাই মাঝে সিঁথি করবে, কারণ সাইডে কেউই সিঁথি করে না, আমি এটা বলে দিলাম, ঠিক আছে? তো কথা হলো এবার আমি এই যে সিঁদুরটা নিয়ে নিয়েছি, তো সিঁদুরটা কোন আঙুল দিয়ে সিঁদুর পরতে হয় আর কি কি মন্ত্র বলতে হয় আমি সেটা তোমাদেরকে বলবো। অবশ্য সবারই টাইম হয় না, কারণ সবাই কাজের মধ্যে থাকে, ঠিক মানে মন্ত্র বলে সিঁদুর পরা হয় না, আমি এটা খুব ভালো করে জানি। তো তোমাদেরকে বলবো যখনই তোমরা টাইম পাবে, তো সিঁদুরটা যখন পরবে ঠিক মন্ত্রটা বলে সিঁদুরটা পরবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আমি সবাইকে বলবো, আমাদের সনাতনী মেয়েরা যারা আছে, যারা বিবাহিত, তাদেরকে বলবো যে এই 5টা মন্ত্র যেন বলে তারা সিঁদুরটা ঠিকঠাকভাবে পরে, কারণ এই 5টা মন্ত্র বলে সিঁদুরটা পরলে স্বামীর মঙ্গল হয়, ঠিক আছে? তো চলো আমি দেখাই তোমাদেরকে সিঁদুর পরার নিয়মটা। তো সনাতনী মেয়েদেরকে বলছি, দেখো আমি একটা সিঁদুরের কৌটো নিয়ে নিয়েছি, যার যেমন সিঁদুরের কৌটো আছে, ঠিক আছে? তো কৌটোটা নেওয়ার পরে এটা বাঁ হাতে ধরতে হবে, ঠিক আছে? বাঁ হাতে ধরার পর অনেকে কিন্তু এই আঙুল দিয়ে সিঁদুর পরে, একদমই না, এই আঙুল দিয়ে একদমই সিঁদুর পরতে নেই। তো যাই হোক, অনেকে মানে টাইমের অভাবের জন্য তাড়াতাড়ি সিঁদুরটা পরে নেয়। তো আমি এটাই তোমাদেরকে বারবার করে বলছি, টাইম থাকলে অবশ্যই ঠিকঠাক করে সিঁদুরটা পরো আর মন্ত্রটা বলো, ঠিক আছে? তো প্রথমে আমি এই আঙুলটাতে সিঁদুর নিয়ে নেবো, ঠিক আছে? এই আঙুলটাতে, কারণ সব সময় সিঁদুর পরতে গেলে এই 3 নাম্বার 4 নাম্বার আঙুলটাতে সিঁদুর পরতে হয়। তো আমি সিঁদুরটা নিয়ে নিচ্ছি।
দেখো, এই সিঁদুরটা নেওয়ার পরে যখন আমরা সিঁথিতে দেবো তখন আমরা এই মন্ত্রটা বলবো ওং কৃষ্ণায় নমঃ, ঠিক আছে? তো ওং কৃষ্ণায় নমঃ। তারপর সিঁদুরটা নিয়ে আমরা কপালে দেব, তখন আমরা বলবো ওং কেশবায় নমঃ, ঠিক আছে? তারপর যখন আমরা গলাতে নেব সিঁদুরটা তখন আমরা বলবো ওং ওং গোবিন্দায় নমঃ, ঠিক আছে? তারপর আমাদের একটা নিয়ম আছে যে হাতে শাঁখা পলা যা আছে সেগুলো তো দিতে হয়। তো এগুলোতে যখন দেব তখন আমরা এই মন্ত্রটা বলবো ওং মধুসূদনায় নমঃ, ঠিক আছে? তারপরে আঙুলে যে সিঁদুরটা থাকে সেই সিঁদুরটা যখন আমরা আঁচলে মুছে নেবো শেষে, ঠিক আছে? আঁচলে মোছার সময় আমরা এই মন্ত্রটা বলবো ওম মাধবায় নমঃ। তাই তোমরা বুঝতে পারলে সিঁদুর পরা পাঁচটা মন্ত্র। তো আমি তোমাদেরকে বারবার করে বলছি, সনাতনী মেয়েদেরকে বলছি যারা বিবাহিত, যে তোমরা যখন ফাঁকা থাকবে অবশ্যই এই পাঁচটা মন্ত্র বলে বলে তোমরা সিঁদুরটা পরো, তো স্বামীর মঙ্গল হয়। তো অনেকে দেখি যে বিয়ে হওয়া কিন্তু ঠিক মতো করে সিঁথিতে সিঁদুর নেয় না, তো তাদের নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, জানি না তারা কীভাবে এই সিঁদুর পরে। তো আমি আমাদের মতো মেয়েরা সব সময়েই যতই কাজের মধ্যে ব্যস্ত থাক না কেন পুরো শীতে ভরে সিঁদুরটা পরাটা ঠিক, আর এটা পরে। আর এই যে গলার সিঁদুরটা অনেকে বলে না নাটক করে লাগাচ্ছে সিঁদুর, কিন্তু এটা একদমই ভুল। এটা একটা লাগানোর একটা মন্ত্র তো আছেই বলে দিলাম। তো আমি আরেকবার মন্ত্রটা রিপিট করছি, যখন তুমি সিঁথিতে সিঁদুরটা নেবে তখনই বলবে ওম কৃষ্ণায় নমঃ, ঠিক আছে? যখন কপালে নেবে তখন বলবে ওম কেশবায় নমঃ। যখন তুমি গলাতে সিঁদুরটা নেবে তখন বলবে ওম গোবিন্দায় নমঃ। যখন তুমি শাঁখা পলাতে সিঁদুর নেবে তখন বলবে ওম মধুসূদন নমঃ, ঠিক আছে? তারপর শেষে যে সিঁদুরটা আঙুলে লেগে থাকে এই আঁচলে যখন মুছবে তখন বলবে ওম মাধবায় নমঃ। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমি যদি কোনো জায়গায় ভুল বলে থাকি তো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আমি ব্লগটা এই অবধি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।